হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে স্টাইলিশ কিছু বাচ্চাদের ড্রেস দেখিয়ে দেবো ঈদের জন্য। এটা হচ্ছে new stars Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-95 নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর সব কিন্তু ঈদের কালেকশন চলে আসছে, আর এখনই সবাই কেনাকাটা করছে। অনেকেই চাচ্ছে না রমজানে বের হবে, তো এখনই কিন্তু সবাই কেনাকাটা করে ফেলছে।
একটা প্রতিষ্ঠান লং
এটা একটু কোটি স্টাইলে আছে, এই যে খুব সুন্দর, ভিতরেরটা কিন্তু আলাদা।
আলাদা করা যায়, সাথে লেগিংস পাবেন।
ওকে ওকে, দুই তিনটা কালার হবে।
কালার হবে তিন।
এটা যেমন মিষ্টি কালার ছিল, আছে হচ্ছে স্কাই কালার, তারপরে হচ্ছে যে লেমন কালার বা পেস্ট কালার। ওকে, কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলো 1500 টাকা। এটা দেওয়া যাবে হলো 4 থেকে 12 বছর, 12 বছর 1500।
4 থেকে 12, 1500 টাকা। ওকে, এটা হচ্ছে একটু কট সেট টাইপের, মানে স্টাইলিশ, সাইডে হচ্ছে স্টোন করা থাকবে, একটু ওয়েস্টার্নের মধ্যে। এই যে দেখুন, পরে এটা দুইটা, আরেকটা হচ্ছে হালকা ল্যাভেন্ডার।
এটা কালার থাকবে দুইটা। এটা দেওয়া যাবে হলো আপনার গিয়া 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। ওকে, 1500 টাকা।
প্রাইস পড়ে 1500 টাকা।
ওকে, তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে আরো গর্জিয়াস চাইলে এই ড্রেসগুলো দেখতে পারেন।
এটা হবে এর সাথে আফগানি সালোয়ার থাকবে।
আফগানি সালোয়ার থাকবে। ওকে, কালার হবে দুইটা।
কালার হবে দুইটা,
ওকে,
মূলত কালার তিনটা, মানে আমরা ভিডিও শর্টের জন্য দুইটা কালার দিলাম।
আচ্ছা, কালার আরেকটা হয়, আরেকটা মেবি স্কাই কালার, এই যে ইয়েলো, এই যে
এটা দেওয়া যাবে না আপনার 8 থেকে 14 বছর, দাম পড়বে 1500।
8 থেকে 14 বছর, 1500 টাকা। ওকে, এটা ফ্যাব্রিকের মধ্যে দেখুন খুব সুন্দর গারারা দিয়ে,
এটা হবে
দেখুন রেড কালার, খুব সুন্দর। এই যে পুরোটা কিন্তু এই যে কারচুপির কাজ করা আছে। ওকে, নিচেও কিন্তু কাজ করা। ওকে, ওড়না থাকবে, প্রাইস
সাথে একটা ওড়না থাকবে। এটা প্রাইস পড়বে 1300 টাকা।
1300 টাকা,
সাইজ দেওয়া যাবে হলো আপনার গিয়া 6 থেকে 14-15 বছর।
6 থেকে 14-15 বছর। ওকে, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, এই ড্রেসটা খুবই সুন্দর দেখুন।
এটার মধ্যে যারা নেবে আরো দুইটা কালার আছে, চাইলে আমরা দেখাবো।
আচ্ছা, আর দুইটা কালার আছে, আপনি যদি দেখতে চান এই হোয়াটসঅ্যাপে নক দিলে দেখিয়ে দিবে, যদি নিতে চান আর কি।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হলো আপনার গিয়া 1500 টাকা।
1500 টাকা,
সাইজ হবে 8 থেকে 14 বছর।
8 থেকে 14 বছর। ওকে, 1500 টাকা।
একটা হবে কোটি স্টাইল,
এটা আবার অল ওভার আপনার সিকোয়েন্স করা থাকবে। এই যে দেখুন অল ওভার হচ্ছে এই যেগুলো সিকোয়েন্স করা পুরোটাই।
উপরে রিয়াল স্টোনের কাজ করা থাকবে।
এটা হচ্ছে এভাবে থাকবে ক্রপ টপ স্টাইলে, উপরে কোটি দেওয়া থাকবে।
এটা দেওয়া যাবে হলো আপনার গিয়া 8 থেকে 15 বছর,
8 থেকে 15 বছর। ওকে, 1600 টাকা।
দাম পড়বে 1600 টাকা।
ওকে, আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে আফগানি সালোয়ার, এটা হচ্ছে আপনার এই যে উপরের পার্ট,
এটা দুইটা কালার হবে,
দুইটা কালার,
একটা হবে আপনাকে মেরুন কালার, একটা হলো মিষ্টি কালার, মিষ্টি বলে পিঙ্ক বলে অনেকে।
মেরুন আর একটা হচ্ছে মিষ্টি কালার।
এটা দেওয়া যাবে হলো আপনাকে 6 থেকে 14 বছর, দাম পড়বে 1600।
খুব সুন্দর। 6 থেকে 14 বছর। ওকে, 1600 টাকা। তো যেটা ভালো লাগে নিতে পারেন, একদমই নিউ কালেকশন ঈদের জন্য চলে আসছে।
এগুলো একটু ক্রপ সেট টাইপের,
ওকে, কট সেট যেটা নতুন এখন বড়রাও পরে, বাচ্চাদের জন্য নিতে পারেন। মানে ফ্যাব্রিকের উপরেই পুরোটা হয়ে যাবে।
সাথে একটা ওড়না আছে।
ওড়নাও আছে।
এটা দেওয়া যাবে 8 থেকে 14 বছর, দাম পড়বে 1600 টাকা।
8 থেকে 14 বছর। ওকে, 1600 টাকা। ওকে,
একটা হবে, এটা করছে,
এটাও কট সেট, সালোয়ার, আর এটা হচ্ছে উপরে কামিজটা।
এটার মধ্যে একটা কালার আছে, যারা নক করবে আমরা কালারটা দেখাবো।
কালার আরেকটা আছে, প্রাইস 1500 টাকা, 8 থেকে 14 বছর।
হ্যাঁ, প্রাইস পড়বে হলো 1500 টাকা, 8 থেকে 14 বছর,
ওকে,
15 বছরও দেওয়া যাবে, একটু স্বাস্থ্য বড়
15 বছরও দেওয়া যাবে এটা। ওকে, এটা হচ্ছে সালোয়ারটা।
এটা করছে,
ওকে,
এটা দেওয়া যাবে হলো আপনার গিয়ে 8 থেকে 15 বছর, দাম পড়বে হলো 1500।
8 থেকে 15 বছর, 1500 টাকা। ওকে,
এটা করছে,
এটা আরেকটা কট সেট, 2 পিস আর কি, সালোয়ার আর হচ্ছে কামিজ টাইপের।
এটা আপনার গিয়ে দেওয়া যাবে হলো 8 থেকে 15 বছর,
8 থেকে 15 বছর,
প্রাইস পড়বে হলো 1300 টাকা।
1300 টাকা। ওকে, তো পছন্দ হলে নিয়ে নিতে পারেন, যার যেটা ভালো লাগে।
এটা হবে একটু খারাপ স্টাইলের,
ঘাড়রা একটু যারা একটু ডিপ কালার চান। ওকে,
সাথে ওড়না থাকবে,
ওকে, আর এই একটা দুইটা কালার হবে।
কালার হবে দুইটা,
কালার আছে আরেকটা রেড কালার,
রেড কালার।
রেডটা খুব সুন্দর।
এটা দেওয়া যাবে হলো আপু আপনার গিয়া, এটা দেওয়া যাবে হলো আপনার 6 থেকে 14 বছর, দাম পড়বে হলো 1800 টাকা।
6 থেকে 14 বছর। ওকে, 1800 টাকা। এটাও খুব সুন্দর, এটা একটু গাউন টাইপের আর কি, যেসব বাচ্চারা গাউন পরতে পছন্দ করে, ইয়েলো কালারের মধ্যে।
গাউন
আর এটার হাতাটা একটু স্টাইলিশ। দুই ওকে,
ভিতরে একটা দেওয়া আছে। এটা প্রাইস পড়বে হলো 2000 টাকা, দেওয়া যাবে 8 থেকে 15 বছর।
2000 টাকা। 8 থেকে 15 বছর, 2000 টাকা। ওকে, লাস্ট একটা ডিজাইন,
এটা আপনার ইউনিক আফগানি সালোয়ার দিয়ে,
আফগানি সালোয়ার, সাথে হচ্ছে আপনার এই যে উপরের পার্টটা।
পুরোটা আপনার গর্জিয়াস।
ওকে,
সবচেয়ে বড় কথা কি, আপনাকে এই ওড়নাটার মধ্যে আপনি কাজ করা পাবেন, ওড়নাটাও আপনি কাজ করা,
ওকে, দুইটা কালার,
দুইটা কালার, এটা দেওয়া যাবে হলো আপু হলো গিয়া 6 থেকে 14 বছর।
৬ থেকে ১৪ বছর। ওকে,
দাম পড়বে হলো 2200 টাকা।
২২০০ টাকা। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা হচ্ছে new stars Eastern Mallika shopping complex, চতুর্থ তলায় ৩-৯৫ নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।